নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস আমি কোরআন দিয়েছি, রমজান মাস আমি কোরআন দিয়েছি। কোরআন দিয়েছেন বলে কি হয়েছে? হুদাল লিন্নাস, কারণ কোরআন মানুষকে মানুষ বানাবার সর্বশেষ কিতাব। ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আর এর মধ্যে মানবতার জন্য যা যা লাগে আমি সব লিখে দিয়েছি। আজিব। আচ্ছা, আপনি দুর্নীতি আজকের বন্ধ করবেন, আজকের পুলিশকে বাধ্য করবেন দুর্নীতি করতে না, কিন্তু সে যে চাকরিটা পাইছিল তিরিশ লাখ টাকা দিয়ে, তার তিরিশ লাখ টাকা উঠাবে কেমনে? হ্যাঁ, মনে হয় বুঝেন না তো। ওই একেবারে আমার তিরিশ লাখ আগে দাও, পরে তোমার দুর্নীতি আমি করতাম না, ঠিক আছে আমি করতাম না, আমার টাকা আগে দাও। আর বলবে কি বলবে না বলেন? তাইলে বোঝা গেছে শুধু সংস্কার দিয়ে হবে না, না যতক্ষণ না জাতির শিকড় থেকে সংস্কার না হয়, যতক্ষণ না জাতির কি শিকড় থেকে সংস্কার না হয়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। চলেন নিয়ত করি নামাজ রোজা আর ছাড়বো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। আমি বলবো নামাজ রোজা, আপনি বলবেন ঠিক করিয়া। নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। করবো তো? জোয়ানরা বলে না, রেজিস্টার আছে না নাই? কোন রেজিস্টার? স্কুলের চব্বিশ সালের রেজিস্টার আছে না নাই? আল্লাহ, চব্বিশ সালের রেজিস্টার, চব্বিশ সালের রেজিস্টার, চব্বিশ সালের হাজিরা খাতা আছে না নাই? হ্যাঁ, নামাজ ধরো, রোজা ধরো, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শক্তি তোমাদের দিকে চোখ তুলেও তাকাতে পারবে না। কি ভাই? বাহ, আমেরিকার প্রেসিডেন্ট দাম্ভিকতার সাথে নতুন করে পরিকল্পনা, ফিলিস্তিনকে ওদেরকে জর্ডান আর মিশরে পাঠিয়ে দিব, আর ফিলিস্তিন আমি রেজিস্ট্রি করে ফেলবো। বাহ, হামাস বলে তোমার এই সিদ্ধান্ত। হুম, আচ্ছা, কি পরিমাণ কলিজার ফাটা হলে এভাবে সম্ভব? আরে সুবহানাল্লাহ বলেন। মিশে গেছে জমিনের সাথে। পৃথিবীর উপরে তাদের কোনো ঘর নাই, জমিনে তাদের কোনো বাসস্থান নাই, তাদের বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, তাদের পানির কোনো ব্যবস্থা নাই, তাদের পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, তাদের বাথরুমে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। লেকিন তারা আমেরিকার মতো পরাশক্তিকে, সুবহানাল্লাহ বলেন না, আসমানের ফেরেশতারাও যেন চিৎকার করে বলে উঠছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কোরআনওয়ালাকে আবার, কোরআনওয়ালাকে আবার, কোরআনওয়ালাকে আবার পরাজিত করে কোন শক্তি? ষোলো বছরে কি পরিমাণ চেষ্টা করা হয়েছিল এই কণ্ঠগুলোকে স্তব্ধ করার জন্য, কি পরিমাণ চেষ্টা করেছে এই কণ্ঠগুলোকে স্তব্ধ করার জন্য, এই মাহফিলগুলোকে শেষ করে দেওয়ার জন্য, কি পরিমাণ চেষ্টা করেছে মাদ্রাসাগুলোকে বন্ধ করার জন্য, কি পরিমাণ চেষ্টা করেছে ছাত্র ছাত্র সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য। তোমাদের সিলেবাসে কেন এত আজীব পরিবর্তন? শুধুই তোমাদেরকে ধ্বংস করার জন্য। কেন পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা পরীক্ষাতে পরীক্ষাতে পরীক্ষা পদ্ধতিতে এত পরিবর্তন? শুধুই ছাত্রদের জীবনকে ধ্বংস করার জন্য। লেকিন রব আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। রব আমাদেরকে কি? রব আমাদেরকে বাঁচিয়েছে। বাহ, প্রাইমারি স্কুলের ছাত্রদের কাছে অ্যান্ড্রয়েড সেট পাঠিয়ে দাও, ও তাদের মাদের কাছেও পাঠিয়ে দাও। হ্যাঁ, সবই তো দিছে বাদ, অটো বাস, অটো নাশ, আর শুধু অটো অটো গাড়ি আনতেছে, অটো গাড়ি। বাস্তব না বাস্তব? মানে অটো পাস, অটো সর্বনাশ, অটো গাড়ি, অটো ড্রাইভার। পৃথিবীতে আছে এত অটো গাড়ি, এত অটো রিক্সা পৃথিবীতে কোথাও আছে?
না না না, অনেক অটো রিক্সা।
হ্যাঁ, ও মানা বলে ফেললেন, আমরা চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম শুধুই পদত্যাগ, তোমরা করেছো দেশ ত্যাগ। এখন মাঝে মাঝে ওকে, আমি আবার আসবো, আমি আবার আসবো। এখন আয়সা যেখানে যেখানে উঠতো ছাত্র জনতা ওগুলো শেষ করে দিছে। আয়সা যেন উঠে জায়গা না পায়, আয়সা যেন কি ইনকেল। গত বছর সৌদি আরবে যাওয়ার সময় আমাদের বিমান, তো বিমানে বলতেছে, বিমানে বলতে, বিমানে শেষ আমাদেরকে অভিনন্দন দিতেছে, জয় বাংলা। এ কথা কয়ে বেটি হাসে, বেটি, আরে আরব বেটি তো ও বেটি যে কি কইছে, বেটি কি কিছু বুঝছে, কিন্তু বেটিরে বাধ্য করছে এখান থেকে উঠতে হলে কথা কইতে হইব। আচ্ছা আজীব, আল্লাহু আকবার কবীরা, রব বড়, রব বড়, রব বড়, রব বড়। এই জন্য তোমাদের কারো কৃতিত্ব নয়, কারোর কৃতিত্ব নয়। ফাকুতি আদাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা শুধু কার বলেন? এজন্য আমাদের আজকের বক্তারা, আজকের বিভিন্ন পেশার বক্তারা, বিভিন্ন শ্রেণীর বক্তারা যখনই কথা বলবেন বলা উচিত আল্লাহ তাআলার রহমতে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। এটা বলে না, এই শব্দ বলে না, ছাত্র জনতার আন্দোলনে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। কিসের ছাত্র জনতার আন্দোলন? একটা রানিং তিন লক্ষ তিন লক্ষ সেনাবাহিনীর এক দেশের, তিন লক্ষ সেনাবাহিনীর এক দেশের সাথে এক বাচ্চাগুলো বাঁশ আর বাঁশ আর পাথর দিয়ে কিভাবে মোকাবেলা করে, এটা কি সম্ভব? লেকিন কেমনে হয়েছে? আল্লাহু আকবার কাবীরা। এজন্য চলো নিয়ত করি আমি নামাজ পড়ব, রমজানের রোজা রাখবো ইনশাআল্লাহ, আমি আমার ছেলে মেয়েদেরকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তাহলে এবার একটা স্লোগান, আর মাত্র এগারো দিন রমজানের শুভ দিন, আর মাত্র এগারো দিন রমজানের শুভ দিন, আর মাত্র এগারো দিন রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, মাগফিরাতের শুভ দিন, আর মাত্র এগারো দিন রমজানের শুভ দিন, আর মাত্র এগারো দিন। বাহ, আরশের মালিকের কাছে খুশি লাগে। হ্যাঁ? একটা ফরজের সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন, আর মাত্র এগারো দিন। একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন, একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন, আর মাত্র এগারো দিন, আর মাত্র এগারো দিন। একটা রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রাত, আর মাত্র এগারো দিন। কি শুনলাম? কি পরিমাণ উচ্ছ্বসিত হওয়া উচিত। তার আর মাত্র এগারো দিন পরে, আর মাত্র এগারো দিন পরে বাংলাদেশি টাকা ডলারের দাম হবে, আর মাত্র এগারো এগারো দিন পরে আমার ফরজ সত্তর গুণে দামি হবে, আর মাত্র এগারো দিন পরে যদি রূপা স্বর্ণের দামে বিক্রি হয় কেমন হবে, আর মাত্র এগারো দিন পরে আমার নফল ফরজের দামে বিক্রি হবে। তাসবিহাতুন ফি রমাদানা, রমজান মাসে একটা তাসবিহ, খায়রুম মিন মিআতে আলফ তাসবিহাতিন ফিমা সিওয়া, রমজানের বাইরে এক লক্ষ তাসবিহ চেয়েও শ্রেষ্ঠ।
রমজানে একটা টাকা আল্লাহ রাস্তা দান করা রমজানের বাইরে এক লক্ষ টাকা আল্লাহ রাস্তা দান করার চেয়েও শ্রেষ্ঠ। উমরাতুন ফি রমাদানা, রমজান মাসে একটা উমরা, রমজান মাসে একটা উমরা তাদিলু হাজ্জাতান মাই, সে যেন আমার সাথে হজ করলো। আর রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচ রাতের দাম খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। কি শুনছেন? হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। একদিন ডিউটি করলে হাজার মাসের বেতন পৃথিবীর কোনো কোম্পানির কাছে আছে? হ্যাঁ, এক রাত ডিউটি করলে এক হাজার মাসের বেতন দিবে, পাঁচশো মাসের বেতন দিবে, একশো মাসের বেতন দিবে, পঞ্চাশ মাসের বেতন দিবে, বারো মাসের বেতন দিবে। অথচ লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। হাবিব, আপনার উম্মতকে আপনি জানিয়ে দেন, আপনার উম্মত যদি রমজানের শেষ দশকে ইতিকাফ করে, রমজানের শেষ দশকে যদি ইতিকাফ করে, আর এই পাঁচ রাত্রে যদি লাইলাতুল কদর তালাশ করে, তাহলে জান কথা দিলাম, হাজার মাসে ইবাদত করলে যা দিতাম তার চেয়ে শ্রেষ্ঠটা দিব। কি দিতে চাইলেন মালিক আমারে? একটা খতম কোরআন শরীফ শুনবা, এক লক্ষ খতম কোরআন শরীফ শোনার সওয়াব। এক খতম কোরআন শরীফ পড়বা, এক লক্ষ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব। হ্যাঁ, রব জানতেন কিয়ামতের আগে এমন কিছু মানুষ হবে যারা কোরআন কারীম পড়তে পারবে না। রব্বুল আলামিন তারাবির নামাজের সিস্টেম দিয়া, আল্লাহু আকবার কাবীরা, তিরিশ রাত দিয়া, তিরিশ পারা দিয়া, বিশ রাকাত দিয়া কোরআন কারীম শোনার ব্যবস্থা করে তোমার এক রাত এক এক পারা এক খতম শোনার দ্বারা এক লক্ষ খতম শোনার নেকি দিয়ে দিল। সিস্টেমটা কেমন হলো? হ্যাঁ, এরপর আল্লাহ, এরপরে যারা নিলাম না তারা বদনসিব। যাদের আল্লাহ মাল দিছে, দুজন হাফিজ আপনি রেখে দেন আপনার ঘরে, মাঝে মাঝে চা খান, মাঝে মাঝে কফি খান, এই দুজন হাফিজ দিয়া এক খতম কোরআন শরীফ আপনি শুনে নেন তারাবিতে। মজা না মজা না বলেন? মসজিদে শুনে নেন দুজন হাফিজ দিয়া।
কাইল বলে লাগে শুনতেছে না অনেকে, ওই কাইল লাগে।
হ্যাঁ, আহ কাহিল লাগে, টাইম নাই, মোবাইলে টাইম আছে,
আমার মসজিদে
হ্যাঁ আছে না নাই? এবার নিয়ত করেন ইনশাআল্লাহ তারাবির নামাজ ছাড়বো না।
ইনশাল্লাহ।
বলেন তারাবির নামাজ বিশ রাকাত তিরিশ রাত, বিশ রাকাত তিরিশ রাত, এই কয় রাকাত?
বিশ রাকাত,
বিশ রাকাত, কয় রাকাত? কয় রাকাত? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে, কয় রাত?
বিশ রাকাত, বিশ তিরিশ রাত।
ওয়াল তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, আমি যে এক মাস দিয়েছি পুরা করবা, এক মাস দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, পুরা করবা, পুরা করবা। সুবহানাল্লাহ। করবো তো? আমি বলি রব্বুল আলামিন কি দিবেন? রব্বুল আলামিন বলেন দেখো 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 তিনটা শব্দ। এক নাম্বার লাআল্লাকুম তাত্তাকুন, দুই নাম্বার লাআল্লাকুম তাশকুরুন, তিন নাম্বার লাআল্লাকুম তারশুদুন। সুবহানাল্লাহ। তোমাকে না মুত্তাকি বানিয়ে দিব, তোমাকে না শুকর গুজার বানিয়ে দিব, তোমাকে না আমি না তোমাকে হেদায়েত দিয়ে দিব। তিন আয়াতের শেষ তিন আয়াত পড়লাম। কি আর কি চাই, আর কি চাই? এরপরেও যেন কথা থাকে আল্লাহ আর কি দিবেন একটু কন্যা।
সুবহানাল্লাহ।
রব বলেন যাও কথা দিলাম, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পিছনে সব গুনাহ মাফ। আল্লাহ তারাবি পড়লে কি দিবেন? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পিছনে সব গুনাহ মাফ। আল্লাহ লাইলাতুল কদর পাইলে কি দিবেন? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পিছনে সব গুনাহ মাফ। আর কি দরকার, আর কি লাগে? এরপরেও যেন বললাম আল্লাহ আরও কি দিবেন একটু বলেন না। রব্বুল আলামিন বলেন যাও, কুল্লু আমালি ইবনে আদামা, বনি আদমের প্রত্যেকটা আমল দশ থেকে সাতশো, ইল্লা সিয়াম রোজা ছাড়া, ফাইন্নাউলি রোজা শুধু আমার, ওয়ানা আজজিবি, এটা সাতশো দিয়ে দিব না, এটা সাত হাজার দিয়ে দিব না, এটা সাত লাখ দিয়ে দিব না, এটা আমি দিব। কি কথা? দুর্বল হাদিস না, রাওয়াল বুখারী। আমি দিব, আমি দিব। মেম্বার দিলে কত দেয়, চেয়ারম্যান দিলে কত দেয়, এমপি সাহেব দিলে কত দেয়, মন্ত্রী দিলে কত দেয়, প্রধানমন্ত্রী দিলে কত দেয়, আমেরিকার প্রেসিডেন্ট দিলে কত দেয়, আরশের মালিক দিলে কত দিবে?
আল্লাহু আকবার। আনলিমিটেড।
হুম। এরপরেও যেন বললাম আল্লাহ কলিজা শান্ত হয় না, আপনি দিবেন বলেছেন, দিবেন তো দিবেন, যেটা দিবেন যেটা দিবেন এটা তো মাখলুক, আমি তো মাখলুকের জন্য এত এত কষ্ট করি নাই। এবার রব্বুল আলামিন যেন বলেন ওয়ানা উজজা বিহি, যাও কথা দিলাম এক পর্যায়ে না আমি তেরা বন যাউঙ্গা তু মেরা মাই তেরা, এক সময় না তুমি আমার হয়ে যাবা, আমি তোমার হয়ে যাব। এবার কেমন পুরস্কারটা? হ্যাঁ, আমি তোমার হয়ে যাব। বলেন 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 বলেন, আমি তোমার হয়ে যাব। ওয়ানা উজজা বিহি, আমি বলবো বন্ধু আর কত দিব তোকে, এবার ধর তুই আমাকে নিয়ে যা।
হুজুর, হ্যাঁ, আস-সাওমু লি ফাইন্নাহু তারাকা তাআমাহু লিআজলি ওয়া তারাকা শারাবাহু লিআজলি। সে তার খাবার ছেড়ে দিয়েছে শুধু আমার জন্য, পানীয় ছেড়ে দিয়েছে আমার জন্য, হালাল বিবি ছেড়ে দিয়েছে আমার জন্য, হালাল সবগুলো ছেড়ে দিয়েছে আমার জন্য, হারামগুলো তো ধরার কোনো প্রশ্নই আসে না। গান ছেড়ে দিয়েছে আমার জন্য, জেনা ছেড়ে দিয়েছে আমার জন্য, ছবি দেখা ছেড়ে দিয়েছে আমার জন্য, সব হারামও ছেড়ে দিয়েছে, হালালও ছেড়ে দিয়েছে শুধু আমার জন্য। যাও, কথা দিলাম, ওয়ানা আজজি বিহি ওয়ানা উজজা বিহি, আমি নিজ হাতে পুরস্কার দিব অথবা আমি তার পুরস্কার হয়ে যাব।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আর মাত্র কতদিন?
এগারো দিন।
সবাই দোয়া করে দেন, আল্লাহ এই এই গোলামকে এগারো দিন পর্যন্ত হায়াত দিয়ে দাও, আল্লাহ আমাকে হায়াত দিয়ে দেন। রমজানে একটা উমরা, ও বরাতুন ফি রমাদানা, রমজানে যদি একটা উমরা করার সৌভাগ্য হয়, তাদিলু হাজ্জাতান মাই, আমি নবীর সাথে হজ করার সওয়াব হয়ে গেল। কি দিতে চায় রমজানে, কি দিতে চায়? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।